টাইগারদের আইসিসি টি-20 বিশ্বকাপ মিশন শুরু হয়ে যাচ্ছে আর কয়েক ঘন্টা পরই। আফ্রিকান সিংহদের বিপক্ষে টাইগার বনাম আফ্রিকান সিংহদের টি-20 পরিসংখ্যান মুখোমুখি লড়াইয়ে আটবারের দেখায় শক্তিশালী প্রোটিয়ারা 8-0-তে এগিয়ে আছে। টি-20 বিশ্বকাপ আসরে এ দু দলের দেখা হয়েছে মোট তিনবার, তিনবারই জিতেছে প্রোটিয়ারা। প্রথম জয়টি প্রথম টি-20 বিশ্বকাপ 2007-এ 7 উইকেটের বিশাল জয় পায় 7 বল হাতে রেখে নিজ মাটিতে বিশ্বকাপে। দ্বিতীয় জয়টি 2021 টি-20 বিশ্বকাপে আবারও 6 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় প্রোটিয়ারা। টাইগারদের দেয়া সর্বনিম্ন স্কোর 84 সহজ রানের লক্ষ্যে পৌঁছে যায় সহজেই 13.3 ওভারে 39 বল হাতে রেখেই। তৃতীয়বার মুখোমুখি লড়াইয়ে গত বিশ্বকাপে 2022 সিডনিতে প্রোটিয়াদের টাইগারদের বিপক্ষে সর্বোচ্চ স্কোর 205, 5 উইকেটে 20 ওভারে। জবাবে টাইগাররা 101 রানেই গুটিয়ে যায় 16.3 ওভারে। প্রোটিয়ারা 104 রানের বিশাল জয় তুলে নেয়। এখন পর্যন্ত অধরা টি-20 জয় প্রোটিয়াদের বিপক্ষে টাইগারদের। টাইগাররা কি পারবে নিজেদের ক্রিকেট ইতিহাসের প্রথম টি-20 জয়টি বিশ্বকাপের মতো বড় মঞ্চে ছিনিয়ে আনতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.